আসলে যেদিকে তাকানো যায়, যেদিকে চোখ যায়, যেন পুরোটাই একটা ভিউ, এত সুন্দর, মন ভালো হবেই। আমরা টেন্টে কোথায় ছিলাম সেই জায়গাটা একটু ঘুরে আসি। এই এখন উপরে উঠতে হবে, এই উঠাটাই কষ্টের। আমি শ্রী ভাইকে ডাইকা তুলে আসি, কারণ অনেক বেলা হয়ে গেছে, না তো আমাদের লেট হয়ে যাবে। এখানে দুই দাদা বসে আছে, এই হচ্ছে টেন্ট। সিজু ভাই এখনো ঘুমায়। ও সিজু ভাই, সিজু ভাই, সিজু ভাই, 10টা বাজে গেল। এই যে এই হচ্ছে ভিউ আমাদের। ওকে, এইটা হচ্ছে আমাদের টেন্ট থেকে ভিউ। এবং আমাদের টেন্টে থাকার যেই ইচ্ছেটা ছিল সেটাও পূরণ হয়ে গেছে। আমাদের সিজু ভাই গর্ত থেকে বেরোয় আসতেছে। ও গুড মর্নিং সিজু ভাই,
হ্যাঁ, মর্নিং।
ঘুম কেমন হইল?
ঘুম ভালো হয়েছে, কিন্তু 7:30 থেকে তোর অ্যালার্মের জন্য খুব ঝামেলা হয়েছে।
ভালো হয়েছে না? ঘুমটা একটু পাতলা হইলো এখন, না তো আরো উঠতে খবর হয়ে যেত আপনার। ঘাইমে গেছেন আপনি, টেন্টের ভেতরে অনেক গরম আসলে।
হ্যাঁ, ভেতরে গরম গরম।
আমরা ছিলাম এই যে এটাতে, যদি একটু ভিতর থেকে এভাবে যদি ওই পাশ দিয়ে খোলা থাকে তাহলে চিন্তা করেন কেমন লাগবে।